তো হ্যালো বন্ধুরা, তো দেখো এখন রান্না করতে যাচ্ছি। তা আমার হচ্ছে উনুনে করবো, কাঠের উনুনে। উনুনটা ধরিয়ে দিয়ে গেছি, ভাত বসাবো। জল বসিয়ে গেছিলাম। আর কচু পাতা ঝাল করবো, তা সেটা কেটে রেখেছি, মানে বেছে কেটে রেখেছি, কিন্তু ওই পেঁয়াজ লঙ্কা এগুলো রসুন এগুলো ছাড়ানো হয়নি, এগুলো এখন ছাড়াতে হবে। তা চালটা আমি দিয়ে দেবো। চাল ধুয়ে আনলাম কলের থেকে। তো কাঠগুলো শুকনোগুলো খুব ভালোভাবে ধরে গেছে, আজকে আর কষ্ট হচ্ছে না উনুনে জাল দিতে। কচু পাতাটাও বেছে কেটে নিয়েছি, কিন্তু এখনও ওর লঙ্কা টঙ্কাগুলো ইয়ে হয়নি, কোচানো হয়নি। লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো, এইগুলো এখনও গুছানো হয়নি। গুছানো হয়ে গেলে ওই ওইগুলো বসিয়ে দেবো কচু পাতাটা। আর আজকে হচ্ছে আমাদের এখানে সব সন্ন্যাসীরা ঝাঁপ দেবে, তো দেখতে যাবো, তোমাদের দেখাবো। তাই ওই জন্য কাজ টাজগুলো একেবারে তাড়াতাড়ি করেও নিচ্ছি, তাহলে যাওয়ার জন্য মানে রাত্রেও আর রান্না করতে হবে না, একেবারে বসিয়ে দিয়েছি। তো আমার ভাতটা হচ্ছে, গরম জল হয়ে গেছে, চাল দিতে দিতে জলও গরম হয়ে গেছে, এত ভালো জ্বলছে, কাঠগুলো শুকনো তো। তো বন্ধুরা দেখো শাকগুলো কেটে ধুয়ে কুচিয়ে রেখেছি, এটাই করবো। তো শাকগুলো ভালো করে আজকে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো কেটে নেবো, এগুলো কাটলে পরে আমার এটা হয়ে যাবে। বেছে নিই। ভাত বসিয়ে এসেছি, খুব মোটা একটা কাঠ দেওয়া রয়েছে, আর আর ইয়ে হয়ে গেছে, মানে ধরে গেছে, তার জন্য হোক তারা। তাহলে আমি এ করে নিই, এগুলো বেছে নিই, কেন ভাতটা হয়ে যাবে, জলটা গরম হয়ে গেছে। একটাই পেঁয়াজ দেবো।
উনুনটা এখান থেকেও দেখা যাচ্ছে, কিন্তু কাঠ ফেলে দিতে হবে। ও মা, তা বন্ধুরা আমি শাকটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, তাই একটু হালকা ভাপিয়ে নেব। হালকা একটু জল দিয়েছি, ভাপিয়ে নিয়ে জলটা চিপে নেবো, চিপে নিয়ে তেলের সঙ্গে ভাজবো। তা বন্ধুরা দেখো, এটা হচ্ছে এর মধ্যে শুকিয়ে নেবো জলটা। তা এরকম করতে করতে দেখবে অনেকটা সিদ্ধ হয়ে যাবে, জলটাও টেনে নেবে। তাই এর মধ্যেই কড়াটার মধ্যেই যা জল বেরিয়েছিল এই জলটার মধ্যে পুরো শুকিয়ে নেবো। তারপর তেলের সঙ্গে ভাজবো।
তো বন্ধুরা দেখো আমাদের পুরো এটা ভারী হয়ে গেছে, শুকিয়ে গেছে, জলটা এরকম শুকিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে এরকম দেখো লেগে লেগে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে নিয়ে তেলে ফোড়ন দেবো। তো বন্ধুরা তেল দেবো, কড়া গরম হয়ে গেছে। তো দেখো এটার মধ্যে হচ্ছে আদা আদা বলছি রসুন, লঙ্কা আর পেঁয়াজ রয়েছে, এগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কচুর শাকটা দিয়ে দেবো। তো এটা নাড়িয়ে নাড়িয়ে পুরো একদম শুকনো দলা করে নেবো। তো বন্ধুরা দেখো আমার কচুর শাকটা হয়ে গেছে, এরকম দলা দলা করেছি। তো এটা গরম ভাতে খেতে বন্ধুরা হেভি লাগে। এটা গলা ধরার কোনো ব্যাপার নেই, এরকমভাবে তোমরা করে খেয়ে দেখবে, গলা ধরবে না। তো বন্ধুরা দেখো আজকে আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে কত কিছু কিনে নিয়ে এসেছি। দেখো হাঁড়ি, কড়া, দেখো এই হাঁড়িটা কিনলাম, কড়াটা ভালো হয়েছে, বালতিটা। আজকে এই তিনটে জিনিস আমরা আজকে কিনে নিয়ে আসলাম। আর এখন একটু মেলায় যাবো, মেলার থেকে ঘুরে আসবো।
চলো, কোথায় যায় মা? দিয়েছো?